তোমার ব্রা যখন ওয়াশিং মেশিনে আটকে গেছিল, সেটা বের করার সময় আমার যে অনুভূতি হয়েছে সেটা নিয়ে কথা বলতে হবে। ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম সকালে, বিকেলে দেখি মেশিন কাজ বন্ধ করে দিয়েছে। ছেলে এসে দেখল কাপড়গুলো ড্রামের মধ্যে আটকে গেছে। সে হাত ঢুকিয়ে একটা একটা করে কাপড় বের করতে লাগল। হঠাৎ আমার একটা ব্রা বের হলো তার হাতে। আমি লজ্জা পেয়ে গেলাম। তাড়াতাড়ি সেটা নিয়ে নিতে গেলাম, কিন্তু সে হাতটা সরালো না। বলল, মা, তুমি লজ্জা পেজো না। আমি বললাম, দে, এসব তোর দেখার কিছু না। সে বলল, মা, এই কাপটা দেখে আমি প্রথমবার বুঝলাম তুমি একজন নারী। আমার মায়ের আগে তুমি একজন মহিলা। আমার মুখ টকটকে লাল হয়ে গেল। সে আমার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে একজন নারী হিসেবে ভালোবাসি। তোমার এই নারীত্বকে আমি সম্মান করতে চাই। স্বামী হিসেবে বিয়ে করবে আমাকে? ওয়াশিং মেশিনের হামিং সাউন্ড বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আমার হৃদয়ে একটা অদ্ভুত সুর বাজছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে। সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি সেন। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম রবিন সেন, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, রিয়ান আর তিথি। রিয়ান ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। তিথি ১৪ বছর বয়সী, স্কুলে যায়। গত সপ্তাহের ঘটনাটা এখনও আমার মনে স্পষ্ট। সেদিন রবিন অফিস থেকে ফিরে এসেছে রাত ১০টায়। তিথি ঘুমিয়ে পড়েছে। শুধু আমি আর রিয়ান জেগে আছি। রিয়ান তার রুমে পড়াশোনা করছিল। আমি রান্নাঘরে বাসনকোসন ধুছিলাম। হঠাৎ ওয়াশিং মেশিনের আওয়াজ বন্ধ হয়ে গেল। আমি গিয়ে দেখলাম মেশিনের ড্রাম ঘুরছে না, কাপড়গুলো একসাথে আটকে গেছে। আমি চেষ্টা করলাম হাত ঢুকিয়ে কাপড় বের করতে, কিন্তু পারলাম না। তখন রিয়ানকে ডাকলাম। রিয়ান এসে বলল, মা, আমি করি। ওই সে তার হাত ড্রামের ভেতর ঢুকিয়ে কাপড় বের করতে শুরু করল। প্রথমে বাবার শার্ট, তারপর তিথির স্কুলের ইউনিফর্ম, একে একে সব কাপড় বের হচ্ছিল। হঠাৎ আমার একটা নীল রঙের ব্রা হাতে এলো। আমি লজ্জা পেয়ে গেলাম। তাড়াতাড়ি সেটা নিয়ে নিতে গেলাম, কিন্তু রিয়ান হাতটা সরালো না। অদ্ভুত একটা ভাব তার মুখে। মা, তুমি লজ্জা পেয়েছ না, আমি বললাম। রিয়ান বলল, মা, এই কাপটা দেখে আমি প্রথমবার বুঝলাম তুমি একজন নারী। আমার মায়ের আগে তুমি একজন মহিলা। আমার মুখ টকটকে লাল হয়ে গেল। রিয়ান আমার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে একজন নারী হিসেবে ভালোবাসি। তোমার এই নারীত্বকে আমি সম্মান করতে চাই। স্বামী হিসেবে বিয়ে করবে আমাকে?
ওয়াশিং মেশিনের হামিং সাউন্ড বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আমার হৃদয়ে একটা অদ্ভুত সুর বাজছিল। আমি কিছু বুঝে উঠতে পারলাম না রিয়ান কি বলছে। হঠাৎ রিয়ান হাসতে শুরু করল। মা, তুমি কি ভাবলে আমি একটা প্র্যাঙ্ক করছিলাম? আসলে ব্রাটার পকেটে একটা কাগজ লুকানো ছিল। সে ব্রাটার পকেট থেকে একটা ছোট কাগজ বের করল। কাগজে লেখা ছিল, গুপ্তধনের নকশা, প্রথম ক্লু। আমি অবাক হয়ে বললাম, এটা কি? রিয়ান বলল, মা, আমি গত কয়েক মাস ধরে আমাদের পুরনো বাড়ির ইতিহাস নিয়ে খোঁজখবর নিচ্ছি। দাদুর ডায়েরিতে একটা গুপ্তধনের কথা লেখা আছে, আর এই ক্লুটা আমি আজ খুঁজে পেলাম গো। আমি বললাম, কি ধরনের গুপ্তধন? রিয়ান বলল, দাদু নাকি ব্রিটিশ আমলের স্বাধীনতা সংগ্রামীদের সাথে কাজ করতেন।
তিনি নাকি কিছু মূল্যবান জিনিস লুকিয়ে রেখেছিলেন, আর এই কাগজে তার প্রথম ক্লু দেওয়া আছে গিয়ে। আমি কাগজটা পড়লাম। সেখানে লেখা ছিল, যেখানে নারীর মান রক্ষিত হয়, সেখানেই প্রথম রহস্য লুকিত। মায়ের ভালোবাসার মতো মূল্যবান, তা খুঁজতে হবে হৃদয়ের গহীনে গিয়ে। রিয়ান বলল, মা, তুমি কি বুঝতে পারছ এর মানে কি? আমি ভাবলাম, নারীর মান রক্ষিত হয় মানে কি হতে পারে? হঠাৎ আমার মনে পড়ল, আমাদের পুরনো বাড়ির দোতলায় একটা দেবী দুর্গার মূর্তি ছিল। দাদু সেটাকে খুব যত্ন করতেন। রিয়ান, চল আমরা দোতলায় যাই, আমি বললাম। আমরা দুজনে দোতলায় গেলাম। সেখানে দেবী দুর্গার মূর্তিটা এখনও আছে। আমি মূর্তির পেছনে হাত ঢুকিয়ে দেখলাম, একটা ছোট বাক্স পেলাম। বাক্স খুলে দেখি আরেকটা কাগজ। এতে লেখা, সন্তানের মতো প্রিয় যা, তার মধ্যেই দ্বিতীয় সূত্র। মায়ের কোলের মতো নিরাপদ, সেখানেই পরবর্তী দিশাঘু। রিয়ান বলল, এবার কি মানে হতে পারে? আমি বললাম, সন্তানের মতো প্রিয় মানে হতে পারে তোদের পুরনো খেলনা বা বইপত্র। উথির রুমে গেলাম। তার পুরনো খেলনার বাক্সে ঘাটাঘাটি করতে শুরু করলাম। একটা পুরন পুরন পুতুলের পেটের মধ্যে আর একটা কাগজ পেলাম। এতে লেখা ছিল, যে স্থানে গানের আলো জ্বলে, সেখানেই তৃতীয় নির্দেশ। বইয়ের পাতায় লুকিয়ে আছে চূড়ান্ত গন্তব্যের ঠিকানা। রিয়ান বলল, এটা স্পষ্ট, লাইব্রেরিতে যেতে হবে গো। আমরা নিচতলার লাইব্রেরি রুমে গেলাম। দাদুর পুরনো বইয়ের তাকে খোঁজাখুঁজি করতে শুরু করলাম। রামায়ণ বইটার মধ্যে একটা চিঠি পেলাম। চিঠিতে লেখা, প্রিয় নাতি, যদি তুমি এই চিঠি পড়ো, তবে বুঝবে তুমি আমার সব ধাঁধার সমাধান করতে পেরেছ। আমার আসল গুপ্তধন কোনো সোনা রূপা নয়, এটা আমার ডায়েরি, যেখানে স্বাধীনতা সংগ্রামের সময়ের সব ইতিহাস লেখা আছে। এই ইতিহাস আমাদের দেশের জন্য অমূল্য সম্পদ।
ডায়েরিটা বাড়ির বাগানে আমের গাছের নিচে পুঁতে রাখা আছে। গাছের গোড়ায় একটা সাদা পাথর দেখতে পাবে, তার নিচেই ডায়েরি, তোমার দাদু অমিতাভ সেন গো। পরদিন সকালে আমরা সবাই মিলে বাগানে গেলাম। আমের গাছের নিচে সাদা পাথরটা খুঁজে পেলাম। খুলে দেখলাম সত্যিই একটা টিনের বাক্স আছে। বাক্স খুলে ভেতরে পেলাম দাদুর হাতে লেখা ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল ব্রিটিশ আমলের স্বাধীনতা সংগ্রামীদের গোপন বৈঠক, তাদের পরিকল্পনা, অনেক বিখ্যাত নেতাদের সাথে দাদুর সাক্ষাৎ আর অনেক অজানা ইতিহাস। রিয়ান বলল, মা, এই ডায়েরি জাদুঘরে দিয়ে দেওয়া উচিত, এতে অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস আছে গো। আমি বললাম, হ্যাঁ, দাদু চেয়েছিলেন যেন এই ইতিহাস সবার কাছে পৌঁছায়। সেদিন রাতে রবিন অফিস থেকে ফিরে এসে সব শুনে খুব খুশি হল। তিথি স্কুল থেকে এসে গুপ্তধনের কাহিনী শুনে রোমাঞ্চিত হয়ে গেল। পরের সপ্তাহে আমরা জাদুঘরের কিউরেটরের সাথে যোগাযোগ করলাম। তিনি এসে ডায়েরি দেখে অভিভূত হয়ে গেলেন। বললেন, এটা দেশের ইতিহাসের জন্য অমূল্য দলিল। জাদুঘরে ডায়েরি প্রদর্শনীর ব্যবস্থা করা হলো। আমাদের পরিবারের নাম ইতিহাসের সাথে জড়িয়ে গেল। রিয়ান বলল, মা দেখো, আমার প্র্যাঙ্ক থেকে কত বড় আবিষ্কার হলো। আমি বললাম, হ্যাঁ, কিন্তু প্রথমে আমি কি ভেবেছিলাম জানো? রিয়ান হেসে বলল, মা, তোমার মুখ দেখে বুঝেছিলাম, কিন্তু আমি জানতাম তুমি শেষে হাসবে। কি সত্যি, এই গোটা ঘটনায় আমাদের পরিবারের নতুন উৎসাহ এলো। দাদুর স্মৃতি আরও জীবন্ত হয়ে উঠল। আর সবচেয়ে বড় কথা, আমরা বুঝলাম যে কখনো কখনো সবচেয়ে অদ্ভুত শুরু থেকেও সবচেয়ে সুন্দর শেষ হতে পারে। রিয়ান এখন ইতিহাস নিয়ে আরও গবেষণা করছে। সে বলছে আরও অনেক পুরনো কাগজপত্র খুঁজে বের করবে। তিথি স্কুলে বন্ধুদের কাছে গর্ব করে বলে যে তার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। রবিন বলে,
মিতালি, তোমার পরিবারের ইতিহাস তো খুবই গৌরবজনক। আমি বলি, হ্যাঁ, কিন্তু আসল গৌরব হল যে আমরা সবাই মিলে এই রহস্যের সমাধান করেছি। এই গল্প শুনে মনে হচ্ছে যে জীবনে অনেক সময় যা দেখতে একরকম, আসলে তা সম্পূর্ণ অন্যরকম হয়। আমার সেদিনের লজ্জা আজ আমাদের পরিবারের গর্বে পরিণত হয়েছে। রিয়ান এখন বলে, মা, আমি আর কখনো এরকম প্র্যাঙ্ক করব না। কিন্তু এই প্র্যাঙ্ক আমাদের জীবনে এত বড় পরিবর্তন এনে দিল যে আমি কৃতজ্ঞ। আমি বলি, জীবনে এরকমই হয়, কখন কোন ছোট ঘটনা থেকে বড় কিছু আবিষ্কার হয়ে যায় তা বোঝা যায় না আগে। তিথি বলে, মা, আমিও বড় হয়ে ইতিহাসবিদ হও, দাদুর মতো দেশের জন্য কাজ করব। এভাবেই আমাদের পরিবারে একটা নতুন স্বপ্ন জন্ম নিল। দাদুর রেখে যাওয়া ঐতিহ্য আমরা এগিয়ে নিয়ে যাব। কিন্তু গল্প এখানেই শেষ নয়। জাদুঘরে ডায়েরি দেওয়ার কয়েকদিন পরে একজন বুড়ো মানুষ আমাদের বাড়িতে এলেন। তার নাম হরিদাসবাবু। তিনি বললেন যে তিনি দাদুর সাথে স্বাধীনতা সংগ্রামে কাজ করতেন। হরিদাসবাবু বললেন, অমিতবাবু আমাকে বলেছিলেন যে তার বাড়িতে আরও গুরুত্বপূর্ণ জিনিস লুকানো আছে। সেই ডায়েরি ছিল শুধু একটা শুরু।
আমি অবাক হয়ে বললাম, কী ধরনের জিনিস? হরিদাসবাবু বললেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা গোপন চিঠি। সেই চিঠিতে আজাদ হিন্দু ফৌজির কিছু গোপন পরিকল্পনার কথা লেখা আছে, আর একটা মানচিত্র আছে যেখানে কিছু গুরুত্বপূর্ণ স্থান চিহ্নিত করা। রিয়ান উত্তেজিত হয়ে বলল, সেগুলো কোথায় লুকানো? হরিদাসবাবু বললেন, অমিতবাবু আমাকে একটা ধাঁধা বলেছিলেন, সেটা সমাধান করতে পারলেই খুঁজে পাওয়া যাবে গো। তিনি একটা পুরনো কাগজ বের করলেন। সেখানে লেখা, যেখানে সূর্য প্রথম আলো দেয় সেখানে লুকানো সত্যের বীজ। পূর্বদিকের প্রহরী জানে কোথায় ইতিহাসের সাক্ষী। 3টি পদক্ষেপ উত্তরে, 5টি পদক্ষেপ পশ্চিমে, মাটির নিচে 3 হাত গভীরে পাবে স্বাধীনতার চিহ্ন। রিয়ান বলল, পূর্ব দিকের প্রহরী মানে? হতে পারে আমাদের বাগানের পূর্ব দিকের সেই বড় নিম গাছটা। আমরা সবাই বাগানে গেলাম। নিম গাছ থেকে 3টি পদক্ষেপ উত্তরে গিয়ে তারপর 5টি পদক্ষেপ পশ্চিমে গেলাম। সেখানে খুঁড়তে শুরু করলাম। 3 ফুট খোঁড়ার পর একটা লোহার বাক্স পেলাম। বাক্স খুলে দেখি সত্যি নেতাজির হাতের লেখা একটা চিঠি আর একটা মানচিত্র। চিঠিতে লেখা, প্রিয় অমিত বন্ধু, আজাদ হিন্দু ফৌজের গোপন মিশনের জন্য এই মানচিত্রটা তোমার কাছে রাখছি। এতে চিহ্নিত জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি কখনো প্রয়োজন হয় তো এই তথ্য ব্যবহার করো। জয় হিন্দ, সুভাষ। মানচিত্রে আমাদের এলাকার কয়েকটি স্থান চিহ্নিত ছিল। একটা জায়গা ছিল পাশের গ্রামের পুরনো মন্দির, আর একটা ছিল নদীর পাড়ের একটা বটগাছ। হরিদাসবাবু বললেন, এই জায়গাগুলোতে নাকি অস্ত্র আর গুরুত্বপূর্ণ কাগজপত্র লুকানো আছে। কি? পরদিন সকালে আমরা পুরনো মন্দিরে গেলাম। মন্দিরের পুরোহিত শ্রীকান্ত কাকা আমাদের চেনেন। আমরা তাকে সব বললাম। শ্রীকান্ত কাকা বললেন, হ্যাঁ, আমার বাবা বলতেন যে এই মন্দিরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস লুকানো আছে, কিন্তু কোথায় তা জানতেন না। আমরা মানচিত্র দেখে মন্দিরের পেছনের দিকে খুঁজতে শুরু করলাম। দেবী কালীর মূর্তির পেছনে একটা গুপ্ত কক্ষ পেলাম। সেখানে একটা সিন্দুক ছিল। সিন্দুক খুলে দেখি পুরনো বন্দুক, কিছু বুলেট আর অনেক গোপন চিঠিপত্র। চিঠিগুলোতে আজাদ হিন্দু ফৌজের বিভিন্ন পরিকল্পনার কথা লেখা। শ্রীকান্ত কাকা বললেন, এগুলো জাদুঘরে দিয়ে দেওয়া উচিত। এরপর আমরা নদীর পাড়ের বটগাছে গেলাম। সেখানেও মানচিত্র অনুযায়ী খুঁজতে লাগলাম। বটগাছের শেকের নিচে একটা তামার পাত্র পেলাম। পাত্রের মধ্যে ছিল সোনার কয়েন আর কিছু হীরার গহনা।
একটা কাগজেও লেখা ছিল, জরুরি অবস্থায় এই সম্পদ ব্যবহার করো স্বাধীনতা সংগ্রামের জন্য। ওলা, এত বড় সম্পদ, আমরা কি করব? হরিদাসবাবু বললেন, অমিতাভবাবুর ইচ্ছে ছিল এই সম্পদ দিয়ে গরিব ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে। রবিন বলল, তাহলে আমরা একটা বৃত্তি ফান্ড করতে পারি। পরের সপ্তাহে আমরা অমিতাভ সেন স্বাধীনতা সংগ্রামী ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান গড়লাম। পাওয়া সোনা গহনা বিক্রি করে তার টাকা দিয়ে গরিব ছাত্রছাত্রীদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা করলাম।
জাদুঘরের কিউরেটর আমাদের বাড়িতে এসে সব দেখে বললেন, এত বড় ঐতিহাসিক আবিষ্কার, এগুলো জাতীয় সম্পদ। নেতাজির চিঠি আর মানচিত্র জাতীয় জাদুঘরে পাঠিয়ে দেওয়া হলো। আমাদের পরিবারের গল্প পত্রিকায় ছাপা হল, টিভিতে ইন্টারভিউ হল। রিয়ান বলল, মা, কে ভেবেছিল একটা ব্রা ধোয়ার ঘটনা থেকে এত বড় আবিষ্কার হবে? আমি হেসে বললাম, জীবনের সবকিছুরই একটা কারণ আছে। গেদিন পর দিল্লি থেকে একজন সরকারি অফিসার এলেন। তিনি বললেন, আপনাদের পরিবারের এই অবদানের জন্য সরকার একটা পুরস্কার দিতে চায় গো। আমাদের পরিবার ও দেশেবা পুরস্কার পেলেন। অনুষ্ঠানে রাষ্ট্রপতি আমাদের হাতে পুরস্কার তুলে দিলেন। তিথি স্কুলে এসে বলল, মা, আমার বন্ধুরা সবাই আমাকে নিয়ে গর্ব করে। আমাদের পরিবার এখন পত্রিকায় বিখ্যাত। রিয়ান এখন ইতিহাসের উপর পিএইচডি করছে। তার গবেষণার বিষয় কি বাংলার স্বাধীনতা সংগ্রামে গোপন সংগঠনের ভূমিকা। হরিদাসবাবু বলেন, অমিতাভবাবু যদি জীবিত থাকতেন তাহলে খুব খুশি হতেন, তার স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের বাড়িতে এখন অনেক মানুষ আসেন ইতিহাস জানতে। আমরা তাদের সবকিছু দেখিয়ে বলি, ফাউন্ডেশনের মাধ্যমে এখন পর্যন্ত 50 জন গরিব ছাত্রছাত্রীকে বৃত্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজন ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়েছে। একদিন একটা মেয়ে এসে বলল, আন্টি, আপনাদের বৃত্তি পেয়ে আমি ডাক্তার হতে পেরেছি। এখন আমি গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা করি। ওলা, আমার চোখে জল এসে গেল। বুঝলাম দাদুর আসল স্বপ্ন কি ছিল। রবিন বলে, মিতালি, তোমার সেই লজ্জার মুহূর্ত আমাদের জীবনে কি পরিবর্তন এনে দিয়েছে। আমি বলি, হ্যাঁ, কখনো ভাবিনি এক টুকরো কাপড় আমাদের এত বড় পরিচয় দেবে। রিয়ান এখন অন্য পরিবারদেরও তাদের পূর্বপুরুষদের ইতিহাস খোঁজার জন্য উৎসাহ দেয়। তার গবেষণায় আরও অনেক গোপন সংগ্রামীর গল্প বেরিয়ে এসেছে। আমাদের এলাকায় এখন কি স্বাধীনতা সংগ্রামী স্মৃতি পার্ক তৈরি হয়েছে। সেখানে দাদুর মূর্তি স্থাপন করা হয়েছে। প্রতি বছর স্বাধীনতা দিবসে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়। স্থানীয় স্কুলের ছেলেমেয়েরা আসে ইতিহাস শুনতে। তিথি এখন বলে, মা, আমি বড় হয়ে একটা বই লিখব। আমাদের পরিবারের এই গল্প সবাইকে জানাব। সেদিনের সেই বিব্রতকর মুহূর্ত আজ আমাদের সবচেয়ে মূল্যবান স্মৃতি। রিয়ানের সেই প্র্যাঙ্ক আমাদের জীবনে এনে দিয়েছে নতুন অর্থ আর উদ্দেশ্য। এখন আমি যখনই সেই নীল ব্রাটা দেখি, হেসে ফেলি। কি অদ্ভুতভাবে একটা সাধারণ কাপড় আমাদের পরিবারের ইতিহাসের সাথে জড়িয়ে গেল। রিয়ান বলে, মা, এই ঘটনা আমি আমার সন্তানদের বলবো, তারা জানুক কিভাবে তাদের প্রপিতামহ দেশের জন্য লড়েছেন। আমি বলি, হ্যাঁ, আর এটাও বলবি যে জীবনে কোনো ছোট ঘটনা কখন বড় পরিবর্তন এনে দিতে পারে তা কেউ জানে না।
হরিদাসবাবু এখন প্রায়ই আমাদের বাড়িতে আসেন। তিনি বলেন, আমি যখন মরে যাব তখন আমার সব স্মৃতিকথা তোমরা সংরক্ষণ করো। আরও অনেক গল্প আছে বলার গো। আমরা তার কথাগুলো টেপ রেকর্ডারে রেকর্ড করে রাখি। এগুলো ভবিষ্যতে ইতিহাসের জন্য কাজে লাগবে। এভাবে একটা ওয়াশিং মেশিনের ঘটনা থেকে শুরু হয়ে আমাদের পুরো জীবন বদলে গেছে। আমরা আর সাধারণ পরিবার নেই।
আমরা ইতিহাসের অংশ হয়ে গেছি।